ট্রেন চলেই যাচ্ছে, কিন্তু গন্তব্য কোথায় কেউ জানে না। সে দৌড়ে দরজার কাছে যায়, দরজা বন্ধ, জানালা বন্ধ। হঠাৎ এক কামরার দরজা খুলে যায়। সে ঢুকে পড়ে অচেনা কামরায়। সিটের নিচে একটা ছেঁড়া কাগজ, হেডলাইন, শেষ রাতে ট্রেন দুর্ঘটনায় কলেজ ছাত্রী সহ সাতজনের মৃত্যু। ছবিতে স্পষ্ট তার মুখ, তার নাম। সে চিৎকার করে ওঠে, না, আমি মরিনি। তখনই হঠাৎ ট্রেন কেঁপে ওঠে। আরেক কামরার দরজা খুলে যায়। সেখানে দেখা যায় একজন ছোট্ট বাচ্চা মেয়ে ট্রেনে উঠছে। সে মেয়েটিকে দেখে চিৎকার করে বলে, ফিরে যা, ট্রেনে উঠিস না। কিন্তু পেছনে এক ভয়ানক কণ্ঠস্বর বলে, নতুন একজন এলে তুমি মুক্তি পাবে। কে বাঁচবে, কে মরবে, পরবর্তী কামরায় দেখা হবে। যদি তুমি ট্রেন থেকে নামতে চাও তাহলে কমেন্ট করো পার্ট থ্রি চাই।